কাঁচা খায়, একদম কাঁচা খেয়ে ফেলতে।
এখানে আসলে খেতে পারবে এখন? এখন খাবে?
এখন
কাঁচা একজন মাছ খেয়ে ফেলবে। আসেন দেখি। ওয়ালাইকুম, একটা মারাত্মক জিনিস দেখাবো আমি, আমি একটু দেখাই, দাঁড়ান। একটা মারাত্মক জিনিস দেখাই, যেটা অনেকেই চেষ্টা করে দেখার জন্য, কিন্তু অনেকেই দেখতে পায় না, কারণ হচ্ছে আসলে এই সমুদ্রে আসা হয় না। এটা হচ্ছে মহেশখালীতে, মহেশখালীতে একে, এটা কি মাছ? লাকুয়া, লাকুয়া মাছ এটা। এই লাকুয়া মাছটা তারা হ্যাঁ স্যালমনও বলে, রাইট, আচ্ছা স্যালমন বলে। এই মাছটা দেখেন এইভাবে একেবারে ভিতরে একটা রিং দিয়ে আহ এটা রোদে শুকাচ্ছে, এবং এটা এখান থেকে হয়তো সারা বাংলাদেশ চলে যাবে আর কি। এখানে কি কোনো লবণ টবণ আছে? লবণ নাই। আচ্ছা আচ্ছা, এই একজন আসেন, এদিকে এদিকে একটু আসেন, এখানকার কে আছে? আচ্ছা, এই মাছটা যখন আমরা বাহির থেকে কিনি তখন দেখা গেছে লবণাক্ত, এবং অনেকেই বলে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। আমরা এক নাম্বার যে শুটকি সেটা বুঝবো কিভাবে?
সেটা আপনি বুঝবেন যে এটা হচ্ছে আপনার আমাদের মহেশখালীতে একটা শুটকির নাম আছে, বুঝছেন?
আচ্ছা
এখানে আমরা নিজস্ব ট্রলার আছে, নিজেরা শুটকি করি, বুঝছেন?
আচ্ছা, না আমি অনেকগুলা ট্রলার দেখলাম, মানে একেবারে সরাসরি সমুদ্র থেকে মাছ নিয়ে আসা হয়, সরাসরি এখানে শুকায়।
নিজেরা শুকাইয়া নিজেরা বিক্রি করি। হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব ট্রলার, সরাসরি এখানে শুকাই।
এই মাছগুলো ফ্রিজিং ট্রিজিং কিচ্ছু করা হয় না, মানে এটা মোটামুটি একেবারে টাটকা,
না না, কিছু করা হয় না। এটা আমাদের এখানে ফ্রিজ ফ্রিজ আপনার রাখতে হয় না, এগুলো আমাদের নিজেরা করি, বুঝছেন?
রাখতে হয় না। আচ্ছা, তার মানে আপনি যদি একেবারে টাটকা এবং ফ্রেশ খাইতে চান তাহলে মহেশখালীতে আসতে হবে নাকি?
মহেশখালী, হ্যাঁ।
এছাড়া তো উপায় নাই। একেবারে চমৎকার। আচ্ছা, আমি আরো কিছু শুটকি দেখাই। ছুরি মাছের শুটকি অনেকে ছুরি দেখতে চান, যে এই হচ্ছে ছুরি, দেখেন একেবারে লাইভ দেখাই আপনাকে। এই হচ্ছে ছুরি, হ্যাঁ এই ছুরি মাছ। এরপরে এরপর ভাইয়া এটা কি?
এটা এটা হচ্ছে চাপা।
এটা হচ্ছে চাপা, রাইট। আচ্ছা, এটা এখনো চাপা হয় নাই, এটা প্রক্রিয়াধীন আছে নাকি?
না, এখনো হয়নি। হ্যাঁ, আরো আরো একটু শুকাইতে হবে আপনার।
আর একটু শুকানোর পরে কি এটা লবণ দিয়ে রাখেন নাকি
না না, এটা এভাবে আপনার কলসির মধ্যে রাখা রাখে।
কলসির মধ্যে রাখা হয়? আচ্ছা, কলসির মধ্যে রাখা হয়। এটা হচ্ছে চাপা। আর এটা কি মাছ ভাইয়া? এটা হচ্ছে সুরমা, রাইট। আচ্ছা, সুরমা মাছ হচ্ছে আমার খুব পছন্দের একটা মাছ, এটাই হচ্ছে সেই সুরমা। হ্যাঁ, এটা শুটকি হওয়ার পরে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় চলে যাবে। নর্মালি এগুলো কত করে কেজি বিক্রি করেন আপনারা?
এটা কেজি নশো টাকা বলে।
নয়শো টাকা কেজি না? আমরা যখন লবণ নাই এই জন্য।
এটা এটা লবণ নাই তো, এই জন্য লবণ দিলে একটু দাম কম।
আচ্ছা, আর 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 এটা কি মাছ ভাইয়া?
এটা রূপচাঁদা।
এটা হচ্ছে রূপচাঁদা। আচ্ছা, এই রূপচাঁদা কত করে কেজি?
রূপচাঁদা আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা কেজি। আচ্ছা, একটা পয়েন্ট আউট করি, এই রূপচাঁদা যদি আপনি চট্টগ্রাম শহর থেকে কিনতে যান তাহলে এটা তিন হাজার টাকা কেজি কিনতে হবে। তিন হাজার টাকা কেজি কিনতে হবে। এর মধ্যে বিভিন্ন ধরনের লবণ টবণ কেমিক্যাল মিশাই এরপরে আপনাকে দিবে। কিন্তু এখানে এসে এই দামটা আমার কাছে খুব কমই মনে হইলো। পাশাপাশি এগুলা কি? এগুলা সুরমা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লাকুয়া দেখছি।
কোরাল, কোরাল,
আর কোরাল কোনটা? আচ্ছা, এটা হচ্ছে কোরাল না?
হ্যাঁ, অরিজিনাল কোরাল।
অরিজিনাল কোরাল। একটু ভাই কাছে আসেন, দেখেন ভিতর থেকে মনে হচ্ছে তেল বের হচ্ছে।
এটা অরিজিনাল মাছ অরিজিনাল করার মধ্যে এরকম হবে।
এটা লবণ দেয় নাই তো, এই জন্য আপনার তেলটা
অরিজিনালটা এরকম হবে, হ্যাঁ, কোনো লবণ টবণ নাই, একেবারে ফ্রেশ, মনে হচ্ছে যে নিয়ে খেয়ে ফেলি এরকম একটা অবস্থা, মারাত্মক ব্যাপার।
লবণ না, এটা এটা অরিজিনাল যেটা চর্বি আছে, চর্বিটা যত গরম পড়বে তত বের হবে।
চর চর্বিটা বের হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সামুদ্রিক মাছের সুবিধা হচ্ছে সামুদ্রিক মাছের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, আয়োডিন থাকে, হ্যাঁ, আয়োডিন আয়রন যেটাই বলেন নাকি, আয়োডিন থাকে আর কি, এবং স্বাস্থ্যের জন্য এটা খুবই উপকারী।
প্রচুর পরিমাণ ব্রাইডেন, এটা আয়োডিন, আয়োডিন আর প্রচুর পরিমাণ আমিষ থাকে, আমিষ পাবেন ওগুলো।
আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার মহেশখালীর দ্বীপ, চারপাশেই হচ্ছে আপনার সমুদ্র, মাঝখানে এই দ্বীপের মধ্যে দাঁড়ায় আছি।
মহিষের শুটকি
এবং এই যে তিনশো ষাট কিলোমিটার, হ্যাঁ, এখানে কত মানুষ বাস করে?
এই দ্বীপের আয়তন হচ্ছে তিনশো ষাট কিলোমিটার, প্রায় চার লক্ষ মতো।
প্রায় চার লক্ষ মানুষ বাস করে। আচ্ছা আচ্ছা, এই যে এই এই শুটকিগুলা কি? এই শুটকিগুলা হাঙর মাছের শুটকি আপনাদেরকে দেখাই আমি শেষ করব। রাইট, এটা হচ্ছে হাঙর মাছ, এটা হচ্ছে হাঙর মাছ, এটা হচ্ছে হাঙর মাছের শুটকি। এবং আহ হাঙর মানে নামটা শুনলে কেমন জানি লাগে, তবে আমি প্র্যাকটিক মানুষ খেয়ে ফেলে না, এই হাঙর মানুষ মানুষ খেয়ে ফেলে।
এগুলো মানুষকে এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত বড় বড় হয়, অনেক বড় বড় হয়। তবে এই হাঙর মাছের শুটকি আমি খাইছি, এটা মারাত্মক টেস্ট লাগে। এই হাঙর মাছের শুটকিটা একটু তেল, একটু তেল তেলে তেল তেলে ভাব থাকে।
অনেক স্বাদ, অনেক স্বাদ, অনেক স্বাদ।
হ্যাঁ
এদিকে আসেন, আমি হাঙ্গুর মাছের জনক দেখাই, হাঙ্গুর মাছের জনক দেখাই।
হ্যাঁ হ্যাঁ, কে
সামনে সামনে যিনি কাঁচা খায়, একদম কাঁচা খেয়ে ফেলতে হ্যাঁ, এখন
এখানে আসলে খেতে পারবে এখন? এখন খাবে? কাঁচা একজন মাছ খেয়ে ফেলবে, আসেন দেখি
এখানে খাই,
কে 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 খায় কাঁচা মাছ, আসেন,
আমরা খাবো।
উনি খাই।
একেবারে কাঁচা মাছ খেয়ে ফেলবে, দেখি কে। আপনি কাঁচা মাছ খেয়ে ফেলেন?
আর সব যে মুশকিল যেগুলো হাঙ্গুর শুকাবে ওনার মাধ্যমে শুকাবে আর কি।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, ওনারা আর
যত শুরু আর যত মাছ আছে সামনে মাছ সব আমাদের
হ্যাঁ,
উনি শুকাবে আর কি,
এখানে শুকাইতেছে।
আচ্ছা আচ্ছা
আমাদের কলেজে দেখেন না।
ওনারা আর দেখেন
আচ্ছা, আরো আছে, আপনি আসেন, আরো দেখাই।
সব এগুলো উনি এজেন্ডার সব উনি দেবে।
আচ্ছা, ওয়াও,
এখন তৈরি করতে আর কি।
এখন এই যে দেখেন ওনার এদিকে হচ্ছে এগুলা টুনা ফিশ না?
এগুলো টুনা ফিশ, এগুলো টুনা ফিশ,
এগুলা টুনা ফিশ, টুনা ফিশ। আচ্ছা, ফাইনালি এটা হচ্ছে ওনার ইয়া, এবং উনি এখানে মাছ শুকায়। উনি কি কাঁচা মাছ খেয়ে ফেলতে পারে নাকি?
হ্যাঁ, খাইয়ে ফেলতে পারো।
হ্যাঁ,
এটা কালো, এটা কালো হাঙ্গুর, এটা এটা তেল বিক্রি করা হয় কেজি ছাব্বিশশো টাকা
এটাতে ও আচ্ছা, এই হাঙরের তেল নাকি বিক্রি করে?
তেল, কে কেজি ছাব্বিশশো।
হাঙরের তেল কেজি ছাব্বিশশো টাকা না? আচ্ছা আচ্ছা, এটা রাখলাম এখানে। আমরা একটু কাঁচা মাছ খাওয়া দেখবো, দেখি উনি কেমন করে কেমন করে কাঁচা মাছ খায়।
দেখে এদিকে আসে আর দেখেন এবার কি
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা গুদাম। হ্যাঁ, আচ্ছা, এই গুদামের মধ্যে উনি মাছগুলাকে রাখছে, সংরক্ষণ করছে, একেবারে কেমিক্যাল মুক্ত। হ্যাঁ, আচ্ছা,
এরকম এই মাছ আপনার ইন্ডিয়ান যাবে, আমেরিকায় যাবে, লন্ডন, কানাডায়, সবগুলো কোনো মাছ এই বাসে করে।
ইন্ডিয়া আমেরিকাতে চলে যাবে এই মাছগুলা। আচ্ছা ফাইন, আমরা একটু কাঁচা মাছ খাওয়া দেখবো।
আর আর মাছ মাছগুলো সংগ্রহ করে খাতা দেখেন, কোনো কেমিক্যাল ছাড়া।
কেমিক্যাল ছাড়া না। আচ্ছা, আমরা একটু ওই যে ইয়াটা দেখবো, ওনার মাছ খাওয়াটা দেখবো। আচ্ছা, আপনার কাঁচা মাছ খাওয়াটা দেখবো।
কাঁচা মাছ, কাঁচা মাছ ভাই মানুষ খায়।
কাঁচা মাছ চলে খায়, শুটকি, শুটকি, হ্যাঁ শুটকিটা, হ্যাঁ তাই নাকি?
শুটকি শুটকি আর শুটকি সাবাই দেখি উনি খাইতে পারে, আপনার ড্রাইভার খেতে পারে। হ্যাঁ বাবা আচ্ছা খাই দেখা বলে দিস
কি বলে?
আচ্ছা, এই যে আমার ড্রাইভার সাহেব, এই দেখেন কাঁচা শুটকি কিভাবে খায়। হ্যাঁ, জাস্ট একটু দেখান।
না খাইতে পারবো।
হ্যাঁ,
বা চিংড়ি খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়,
কাঁচা খাওয়া যায় না?
ও শুকনো কাছে ও কাঁচা খায়।
আচ্ছা দেখি একটু কাঁচা খেয়ে দেখান তো। আচ্ছা, এই যে দেখেন, এই যে এই যে কাঁচা খাইতেছে, দেখছেন? মারাত্মক ব্যাপার।
তো আপনি তো খেতে পারেন,
আপনারা খাইতে পারবেন ভাই,
হ্যাঁ,
আপনি খেতে পারেন, দেখেন তো
আপনারা খাইতে পারবেন।
আমি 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 খাইতে পারবো? দেখি
কেমিক্যাল মুক্ত ভাই,
অবশ্যই, কারণ আমি খাচ্ছি না।
দেখি, এই যে কাঁচা মাছ,
কেমিক্যাল লবণ মুক্ত।
খাই দেখেন,
খাইয়ে দেখতে পাবেন কি আপনার স্বাদ বেশি
দুটো পকড়ে নেন,
হ্যাঁ সমস্যা নাই তো।
স্বাদ আছে।
দুটো পকড়ে নেন,
হুম, স্বাদ আছে, কোনো ধরনের লবণ টবণ নাই,
হ্যাঁ অবশ্যই খাইতে পারবে, একবার না হাজার বার খাইতে পারবে ভাইয়া।
কিন্তু আমার সময় ওর থেকে হাফ থেকে মাছ নিয়ে যাবেন।
কোনো ধরনের।
পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে মোটামুটি শুটকি পল্লীর অবস্থা। তবে এখানকার মানুষ মারাত্মক আন্তরিক, এবং আপনি যদি কক্সবাজার ঘুরতে আসেন শুধু ঢেউ ডেকে লাভ নেই, ঢেউয়ের পাশাপাশি আপনি একটু মহেশখালী আসেন, এসে শুটকি দেখতে পারবেন, পানের বট দেখতে পারবেন, এখানে পাহাড় আছে, পাহাড় দেখতে পারবেন, পাশাপাশি দুই পাশে রাস্তা,
মুশকিল দ্বীপটা উপভোগ করতে পারেন।
মাছ দেখতে এভাবে হুষ্টপুষ্ট মাছ দেখতে।
মাঝখানে ওই যে বনের মতো তৈরি হয়েছে এটা দেখতে পারবেন, নদীর ঢেউ দেখতে পারবেন, নদী বলতে সমুদ্র আর কি।
আর আপনার বাসা মুখে রেখে দেবেন, অন্য বাসা বাসা মুখে রেখে দেবেন,
আচ্ছা, আবার দেখতে পাবেন হচ্ছে আমাদের বাদশা ভাইকে।
বাসা মুখে।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।